ধরা যাক একটি বস্তু ভূমি থেকে এইচ উচ্চতায় স্থির, বস্তুর ভর এম। তাহলে ভূমি থেকে সে এইচ উচ্চতায় যদি স্থির থাকে, আমরা বলতে পারি এই অবস্থায় তার কোনো গতিশক্তি নেই, কারণ বস্তুটি স্থির, গতি থাকলে তার গতিশক্তি থাকবে। তাহলে তাকে এইচ উচ্চতায় তুলতে যে কাজটুকু করতে হয়েছে সেটা তার মধ্যে স্থিতিশক্তি হিসেবে জমা থাকবে। তাহলে এই অবস্থায় তার শুধুই স্থিতিশক্তি বিদ্যমান, E P equals M G H, কারণ অভিকর্ষজ ত্বরণের মান হচ্ছে আমরা ধরে নিচ্ছি জি, আর এই উচ্চতাটা হচ্ছে এইচ, বস্তুর ভর এম। তাহলে আমাদের স্থিতিশক্তির হিসাব অনুযায়ী ওর মধ্যে সঞ্চিত স্থিতিশক্তি এম জি এইচ এবং গতিশক্তির পরিমাণ এই অবস্থানে শূন্য। তো আমরা ধরে নিই যে এই অবস্থানটাকে আমরা এ দিয়ে বুঝাবো, যে এই অবস্থানে ওর গতিশক্তি এত, স্থিতিশক্তি এত। এবার যদি আমরা এই বস্তুটিকে ছেড়ে দেই এবং মুক্তভাবে নিচের দিকে পড়তে দেই, তাহলে ও যত নিচের দিকে পড়তে থাকবে তত তার বেগ বৃদ্ধি পেতে থাকবে, কারণ G equals nine point eight metre per second square এই পরিমাণ ত্বরণে সে নিচের দিকে নামতে থাকবে। তাহলে যত নিচে নামবে তত তার বেগ বৃদ্ধি পেতে থাকবে এবং গতিশক্তি বৃদ্ধি পেতে থাকবে। কিন্তু নিচে নামার সাথে সাথে মাটি থেকে তার উচ্চতা কমে যাচ্ছে, তাহলে এখান থেকে এই পর্যন্ত তার যে বিভব শক্তি সেটার মানটাও আগের তুলনায় কম হবে। তাহলে আমরা ধরে নিই যে এক্স পরিমাণ সে নেমে আসলো। তাহলে এই অবস্থানে আমরা বের করতে চাই ওর গতিশক্তি কত এবং স্থিতিশক্তি কত, গতিশক্তি আর স্থিতিশক্তি বের করব। তো যান্ত্রিক শক্তির নিত্যতার সূত্র বলে যে এই বস্তুটা যদি পড়তে থাকে তখন তার স্থিতিশক্তি ধীরে ধীরে গতিশক্তিতে কনভার্ট হতে থাকবে, কিন্তু যে কোনো সময়ে স্থিতিশক্তি আর গতিশক্তির যোগফল সর্বদা ধ্রুব থাকবে। যেমন এখানে এ পজিশনে তার যে গতিশক্তি আর স্থিতিশক্তির যোগফল টোটাল এনার্জি ই, সেটা কত ছিল? জিরো প্লাস এমজিএইচ, তাহলে পাচ্ছি এমজিএইচ। তাহলে যান্ত্রিক শক্তির নিত্যতার সূত্র অনুযায়ী এখানেও যদি আমি গতিশক্তি আর স্থিতিশক্তি বের করি এবং বের করে যোগ করি, আমি পেয়ে যাব এমজিএইচ। তো দেখা যাক সেটা পাওয়া যায় কিনা।
মাটি থেকে এখন উচ্চতা হচ্ছে এইচ মাইনাস এক্স। তাহলে স্থিতিশক্তি আমি ইজিলি লিখে ফেলতে পারি M G into H minus X লিখে ফেললাম, কারণ মাটি থেকে উচ্চতা এখন এইচ মাইনাস এক্স, তাহলে M G into H minus X এটা হচ্ছে ওর স্থিতিশক্তি। তাহলে এবার গতিশক্তি বের করি। গতিশক্তি হচ্ছে হাফ এম ভি স্কয়ার। তাহলে ভিটা এখানে বের করে নেই আগে। V square equals U square plus two G X, এখানে সরণটা হচ্ছে আমাদের এক্স। You আদিবেগ ছিল না, তাহলে ইউ মুছে দিলাম, তাহলে ভি স্কয়ার ইকুয়ালস থাকবে শুধু টু জি এক্স। তাহলে এই ভি স্কয়ারের জায়গায় আমি টু জি এক্স লিখি, টু জি এক্স, এই টু আর টু কেটে যাবে, তাহলে আমি পেয়ে যাব এম জি এক্স। তাহলে এই পজিশনে টোটাল এনার্জি ই ইকুয়ালস এটা প্লাস এটা, তার মানে M G H minus X plus M G X equals আমি পেয়ে যাচ্ছি এম জি এইচ। অর্থাৎ যান্ত্রিক শক্তির নিত্যতা থেকে আমরা যা পাচ্ছিলাম সেটা। যান্ত্রিক শক্তি মানে হচ্ছে স্থিতিশক্তি আর গতিশক্তি। তো যান্ত্রিক শক্তির নিত্যতা সূত্র অনুযায়ী আমি পেয়ে যাচ্ছি ই ইকুয়ালস আবারও এম জি এইচ। অর্থাৎ এই পজিশনে টোটাল শক্তি যা ছিল এই পজিশনে টোটাল যান্ত্রিক শক্তি বা mechanical energy তাই। আচ্ছা, এখন ধরা যাক ও আরো নামতে নামতে একেবারে প্রায় মাটির কাছাকাছি চলে আসলো, মাটি থেকে উচ্চতা প্রায় শূন্য, তাহলে ও সম্পূর্ণ উচ্চতা অর্থাৎ সম্পূর্ণ এইচ অতিক্রম করে ফেললো। তাহলে এক্স এর জায়গায় যদি আমরা এইচ বসাই তাহলে এখন পেয়ে যাব নতুন গতিশক্তি এই শেষ পজিশনে। এই পজিশনটাকে আমরা ধরে নিই বি আর এই পজিশনটাকে আমরা ধরে নিই সি। তাহলে সি পজিশনে তার যদি আমরা গতিশক্তি হিসাব করতে চাই, সি পজিশনে গতিশক্তি এ কে, বি পজিশনে গতিশক্তি কত ছিল এম জি এক্স, যেখানে এক্স হচ্ছে উপর থেকে কতটুকু নেমে আসলো, ও যদি সম্পূর্ণ রাস্তায় নেমে আসে এক্স এর মান হয়ে যাবে এইচ। তাহলে সি পজিশনে তার গতিশক্তি হচ্ছে এম জি এইচ, এবং সি পজিশনে মাটি থেকে উচ্চতা কিন্তু প্রায় শূন্য, তাহলে তার যে স্থিতিশক্তি ছিল এম জি এইচ, সেই উচ্চতার পরিমাণটা হয়ে যাবে প্রায় শূন্য। তাহলে স্থিতিশক্তি আমি একবারে লিখে ফেলতে পারি স্থিতিশক্তি জিরো। তাহলে এই সি পজিশনে তার টোটাল এনার্জি হচ্ছে জিরো প্লাস এম জি এইচ, তার মানে আবারও এম জি এইচ। তার মানে ও যত নিচের দিকে পড়বে ওর স্থিতিশক্তি গতিশক্তিতে রূপান্তরিত হচ্ছে, কিন্তু পুরো সময় জুড়ে প্রত্যেকটা পয়েন্টে তার মোট শক্তি অর্থাৎ স্থিতিশক্তি প্লাস গতিশক্তি অর্থাৎ যান্ত্রিক শক্তি একই থাকবে। এটাই হচ্ছে যান্ত্রিক শক্তির নিত্যতার সূত্র। তো এটা শুধু এই বস্তুর বেলায় না, আমরা ধরলাম একটি পেন্ডুলাম, পেন্ডুলাম এরকম করে দোল খায়, দোল খেয়ে এক পাশে উঠে যাচ্ছে, মাটি থেকে উপরে উঠে গেল একটুখানি, আবার নেমে আসবে, আবার এদিকে এসে উঠে গেল। তাহলে এর মধ্যেও নিশ্চয়ই বিভব শক্তির পরিবর্তন হচ্ছে, সাথে সাথে গতিশক্তির পরিবর্তন হচ্ছে, কারণ পেন্ডুলামটা দুলতে দুলতে এখানে এসে থেমে যায়, থেমে গেলে গতিশক্তি শূন্য। আবার চলতে চলতে এখানে সবচেয়ে বেশি বেগ প্রাপ্ত হয়, তাহলে এখানে গতিশক্তি সর্বোচ্চ। তাহলে এখানেও নিশ্চয়ই গতিশক্তি আর স্থিতিশক্তির পর্যায়ক্রমিক পরিবর্তন হচ্ছে। তো এখানেও চাইলে আমরা এই যান্ত্রিক শক্তির নিত্যতার সূত্র খাটাতে পারি। যেমন আমরা একটা পেন্ডুলামকে কল্পনা করি যে পেন্ডুলামের কার্যকর দৈর্ঘ্য হচ্ছে এল এবং ববের ভর এম। তাহলে এই এম ভরের এবং কার্যকর দৈর্ঘ্য এল বিশিষ্ট একটি পেন্ডুলামের জন্য আমরা যদি যান্ত্রিক শক্তির নিত্যতার সূত্র অ্যাপ্লাই করি তাহলে দেখা যাক কি করা যায়। যেমন এই হচ্ছে আমার দৈর্ঘ্য এল, আর বিস্তার আমি ধরে নিলাম থিটা এ, বিস্তারটা হচ্ছে থিটা এ। তাহলে ও সর্বোচ্চ একদিকে কত কোণ পর্যন্ত যেতে পারে? থিটা এ। একইভাবে বিপরীত দিকেও সে সর্বোচ্চ কতটুকু যেতে পারবে? থিটা এ পর্যন্ত যেতে পারবে। এটা হচ্ছে তার কৌণিক বিস্তার। আচ্ছা, এখন ধরা যাক সে এই কৌণিক বিস্তারেই অবস্থিত, তাহলে এর চেয়ে বেশি দূরে তো আর সে যাবে না। তাহলে আমরা এই উচ্চতাটাকে এই দাগ দিয়ে বুঝাই এবং তার সর্বনিম্ন উচ্চতা যেটা সেটাকে এই দাগ দিয়ে বুঝাই। তাহলে এইটুকু উচ্চতা কত? এইটুকু উচ্চতা হচ্ছে টোটালটা যদি এল হয়, এই টোটালটা যদি এল হয় তাহলে এইটুকু হচ্ছে এল কস থিটা এ। তাহলে এই উচ্চতা হচ্ছে এল মাইনাস, কারণ এই সম্পূর্ণটাও L, total L minus L cos theta A. তাহলে এই উচ্চতাটা হচ্ছে এল কমন নিলে one minus cos theta A. তাহলে এই অবস্থায় তার যে বিভব শক্তি সেটা M G L one minus cos theta A. কেন? কারণ ইপি ছিল হচ্ছে এম জি এইচ, এইচ এর ভ্যালুটা এখানে হচ্ছে L into one minus cos theta A, তাহলে হয়ে যাচ্ছে M G L into one minus cos theta A. এটা হচ্ছে এই পয়েন্টে তার স্থিতিশক্তি। এই পয়েন্টে কিন্তু কোনো গতিশক্তি নেই, কারণ এটাই তো বিস্তার, এরপরে আর সে যাবে না, এখানে এসে সে থামবে, থেমে দিক পরিবর্তন করে আবার চলা শুরু করবে। তাহলে এই পয়েন্টে যেহেতু তার কোনো বেগ নেই, তাই কাইনেটিক এনার্জি বা গতিশক্তি হয়ে যাচ্ছে শূন্য। তাহলে এই পয়েন্টে তার মোট শক্তি এটাই। তাহলে মোট শক্তি E equals M G L one minus cos theta A, এটা আমরা পেয়ে যাচ্ছি। তাহলে এটা হচ্ছে এই অবস্থানে তার মোট শক্তি। এবার আমি জানতে চাই সে যদি অন্য কোনো অবস্থানে থাকে তাহলে তখন ওই অন্য কোনো অবস্থানে গতিশক্তি কত, স্থিতিশক্তি কত। ধরলাম ও এখন এই অবস্থানে, এই অ্যাঙ্গেলটাকে আমরা ধরে নিলাম থিটা। এই থিটা অবস্থানে স্থিতিশক্তি কত, গতিশক্তি কত আমি জানতে চাই। তাহলে কিভাবে বের করব? এই অবস্থানে আমরা স্থিতিশক্তি ইজিলি বের করে ফেলতে পারি। স্থিতিশক্তির ফর্মুলা তো আমরা আগেই দেখলাম, M G L one minus cos, এখন অ্যাঙ্গেল কত? থিটা। তাহলে এখানে বসাবো শুধু থিটা। এটা হচ্ছে ওর স্থিতিশক্তি। গতিশক্তি আমি বের করতে চাই, কিন্তু আমি কিন্তু আগে থেকেই মোট শক্তি জানি, কারণ আমি জানি যান্ত্রিক শক্তির নিত্যতার সূত্র অনুযায়ী যে কোনো অবস্থানে এর মোট শক্তি একই থাকবে। এখানে মোট শক্তি আমি বের করে ফেলেছিলাম M G L one minus cos theta A, তাহলে এখানেও মোট শক্তি থাকবে M G L one minus cos theta A. তাহলে এখন গতিশক্তি সহজে বের করা যাবে, কারণ মোট শক্তি জানি, স্থিতিশক্তি জানি। মোট শক্তি থেকে স্থিতিশক্তি বিয়োগ করে দিলেই আমি গতিশক্তিটা পেয়ে যাব। তাহলে আমি এই মোট শক্তি থেকে স্থিতিশক্তিটা বিয়োগ করে দেই, তাহলে এম জি এল চাইলে আমি কমন নিতে পারি, কমন নিয়ে এখান থেকে এটা বিয়োগ করে দিই। ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো হয়ে যাচ্ছে, আর এর থেকে ওকে বিয়োগ করলে ওর সামনে প্লাস সাইন চলে আসবে। তাহলে আমি লিখতে পারি cos theta minus cos theta A, ব্যাস। তাহলে এটাই হচ্ছে এই থিটা পজিশনে থাকাকালীন তার গতিশক্তি। তাহলে এভাবে অন্য যে কোনো পজিশনে থাকার সময় আমি এখন চাইলে গতিশক্তি বের করতে পারবো, স্থিতিশক্তি বের করতে পারবো। তাহলে যান্ত্রিক শক্তির নিত্যতার সূত্র অ্যাপ্লাই করে আমরা এখানে গতিশক্তি বের করে ফেলতে পারলাম। তাহলে এটা ছিল তার এই থিটা অবস্থানে স্থিতিশক্তি, এটা থিটা অবস্থানে গতিশক্তি, এবং এটা হচ্ছে থিটা অবস্থানে মোট শক্তি, যেটা কিনা অ্যাম্পলিটিউডে থাকা অবস্থায় যে মোট শক্তি ছিল সেটাই, যে কোনো অবস্থানে মোট শক্তি তাই থাকবে। তাহলে এবার ও যদি এখানে চলে আসে তখন কি হবে? তখন এর চেয়ে নিচে কিন্তু আর সে নামবে না, এই উচ্চতাটাকেই আমরা শূন্য উচ্চতা ধরে নিচ্ছিলাম, এর চেয়ে নিচে আর তার পক্ষে নামা সম্ভব না। তাহলে এখানে স্থিতিশক্তি হয়ে যাবে শূন্য, মোট শক্তি তো যা ছিল তাই থাকবে, M G L one minus cos theta A. তাহলে কাইনেটিক এনার্জি কতটুকু হবে? এই দুইটার, এটা থেকে এটা বিয়োগ করলে যা পাওয়া যাবে সেটা, এই দুইটার পার্থক্য। তাহলে মোট শক্তি থেকে স্থিতিশক্তি বাদ দিলে আমরা পাই গতিশক্তি। তাহলে এখানে গতিশক্তি আর মোট শক্তি সমান M G L one minus cos theta A, এবং এটাই হচ্ছে গতিশক্তির সর্বোচ্চ মান। আর একদম এক্সট্রিম কেসে যেটা ছিল গতিশক্তি ছিল শূন্য, তাহলে সেখানে এটাই হচ্ছে স্থিতিশক্তির সর্বোচ্চ মান, যেটা মোট শক্তির সমান। এভাবে চাইলে একটা সরল দোলকের যে কোনো অবস্থানে আমরা গতিশক্তি, স্থিতিশক্তি আর মোট শক্তি বের করতে পারি।